আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো একদম পানির দামে ছেড়ে দিব। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রাইস পড়বে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর রেডি করা। এগুলো হাজার পঞ্চাশ টাকার ড্রেস। যেহেতু আমি শরীর একদম অসুস্থ, এর জন্য আমি একদম ছেড়ে দিলাম, নিজের লাভ ছাড়া, একদম প্রফিট ছাড়া। হ্যাঁ, যে যাকে বলে একদম প্রফিট ছাড়া, একদম কমে ছেড়ে দিয়েছি। নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, নয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। দেখো মাশাআল্লাহ, এই সাদা ড্রেসটা দেখো, ওরে আল্লাহ, এটার ওড়না দেখো অনেক সুন্দর। এক হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসটা, এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো, এটা অনেক সুন্দর একটা ড্রেস, নয়শো পঞ্চাশ টাকা। ফুয়ের সাথে উড়িয়ে যাবে কেন আমি জানি। এই ড্রেসগুলো যদি আমি হাজার পঞ্চাশও দিতাম তারপরেও উড়ে যেত। আটশো পঞ্চাশ টাকার ড্রেস মারামারি কেউ রে দিতে পারতাছি না। একটা দুইটা কইরা মানুষকে দিতাছি সবাই, একটা দুইটা কইরা, এরকম হইব এটা। না, অল্প ড্রেসে বেশিরভাগ মারামারিই লাগে সবসময়। এগুলো তো অনেক আহামরি ড্রেস পাই নাই। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা এক হাজার পঞ্চাশ টাকা পাকিস্তানি ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। পিওরের দোপাট্টা, পুরোটা ড্রেস কিন্তু চিকেন কারি করা। আমরা লট কিনি, আমাদের রিজেক্ট হবে প্রোডাক্ট, আমাদের ড্রেস কি থাকবে না থাকবে আমি নিজেও জানি না, মনে করো। কিন্তু মনে রাখ, বিশ্বাসে রাখবা যে সোনিয়া আপু কখনো বড় একটা রিজেক্ট তোমাদেরকে দিয়ে দিবে না। হ্যাঁ, বড় যে রিজেক্ট হবে সোনিয়া আপু মনে হয় বেছে শুনে দেখে দিয়ে দিবে, এরকম না, উল্টাও না। সুন্দর পুরোটা কিন্তু একদম ইন্ডিয়ান উন্না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা দেখো কি সুন্দর চিকেন কারি, সালোয়ারটা পুরোটা চিকেন কারি, আর উন্নাটাও সাদার ভিতরে পুরোটা চিকেন কারি করা উন্না, ওইটা উন্না চিকেন কারি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা কি দুইজন আপু পাবা এই হলুদটা, যাইয়া লাকি দুইজন আপু পাবা এই ড্রেসটা, নয়শো পঞ্চাশ।
এই কালারটা দেখাই দে, নিচে নিচে নিচে। হ্যাঁ, নয়শো পঞ্চাশ। ওয়াও, দেখো কি সুন্দর কাজ করা। হ্যাঁ, এই যে দেখো আমাদের রিজেক্ট কীরকম। হুম, ছোট ছোট প্রবলেমগুলো আমাদের রিজেক্টে এসে পড়ে। এই যে আরেকটা চিকেন কারি, চিকেন কারি সালোয়ার এবং এই উন্নাটাও চিকেন কারি করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ। যারা পার্টি ড্রেস দিল্লি বুটিক্সের পছন্দ করো তারা এই ড্রেসগুলো নিয়ে নিবা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যেগুলো ছিল আমি অল্প কিছু দেখাই দিছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।